আসসালামু আলাইকুম, Malabis থেকে নিয়ে চলে এসেছি চমৎকার আফসান প্রিন্টের খুবই সুন্দর একটা panjabi. দেখতে পাচ্ছেন একদম cotton panjabi. এই পাঞ্জাবিটা খুবই বেশি আরামদায়ক আর অনেক বেশি সুন্দর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু প্রিন্ট করা রয়েছে এই পাঞ্জাবিতে। অনেক বেশি চমৎকার এই পাঞ্জাবিটা। একটু কাছ থেকে যদি দেখেন তাহলে প্রিন্টটা খুব ভালো করে বুঝতে পারবেন। আর এর সাথে কিন্তু রয়েছে গোল্ডেন কালারের স্ন্যাপ বাটন। গোল্ডেন কালারের স্ন্যাপ বাটন কিন্তু অনেক বেশি চমৎকার, খুবই সুন্দর। এই পাঞ্জাবিটার দাম কিন্তু অনেক কম। এই পাঞ্জাবির দুইটা কালার রয়েছে, আমি দুইটা কালারই আপনাদেরকে দেখাবো। দামটা একটু অপেক্ষা করে রাখি, একটু দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই যে আরেকটা কালার চমৎকার, কিন্তু দুইটা কালারই অনেক বেশি সুন্দর, একদম লাইট কালারের প্রিন্ট করা, খুব সুন্দর কিন্তু panjabi দুইটা অনেক বেশি সুন্দর আর খুবই চমৎকার, নিখুঁত panjabi, একদম খুবই চমৎকার। আর এর বাটনের কোয়ালিটিটা দেখেন কত বেশি ভালো, অনেক বেশি ভালো। এই পাঞ্জাবিটার দাম কিন্তু মাত্র ৮৯০ টাকা। মাত্র ৮৯০ টাকায় এই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন Malabis থেকে। Malabis কিন্তু সবসময় আপনাদের কথা চিন্তা করে অনেক কম দামে সুন্দর সুন্দর ডিজাইনের panjabi নিয়ে আসে। তারই ধারাবাহিকতায় কিন্তু এই আফসান প্রিন্টের চমৎকার কটন পাঞ্জাবিটা। এই panjabi কিন্তু একেবারে পিওর কটন, খুবই আরামদায়ক। এই কাপড়গুলো আপনারা নিয়ে নিতে পারেন, যে কোনো ওয়েদারে এই কাপড়গুলো কিন্তু পরলে অনেক বেশি আরাম লাগবে। তো মাত্র ৮৯০ টাকায় চমৎকার এই পাঞ্জাবিগুলো নিয়ে নিতে পারেন। আর এই পাঞ্জাবির সবগুলো সাইজই আমাদের কাছে রয়েছে, 40, 42, 44, 46 সবগুলো সাইজই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদেরকে আপনারা ঘরে বসেই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারেন। ঘরে বসেই অর্ডার করলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা malabis.fashion। আর আপনারা কিন্তু আমাদের অফিসেও চলে আসতে পারেন। অফিস ইনডোর স্টেডিয়ামের একদম অপোজিটে 7 নম্বর রোডের 8 নম্বর বিল্ডিং, লিফটের 8তলায়। আর যারা হোলসেলার ভাইরা আমাদের সাথে আছেন তারাও কিন্তু আমাদের এই পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর একটা কথা হচ্ছে, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে অনলি 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। তো আজকের মতো এ পর্যন্তই। তার আগে আমি বলে দিই, প্রতিনিয়তই তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে গিফট ভাউচার। আমাদের কাছ থেকে কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট কিনলে পেয়ে যাচ্ছেন 200 টাকার গিফট ভাউচার। 200 টাকার গিফট ভাউচারটি পরবর্তী যে কোনো প্রোডাক্ট কেনার সময় আপনি ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো panjabi নিয়ে। ততক্ষণ পর্যন্ত মালাবিসের সাথেই থাকুন আর নিয়ে ফেলুন এই চমৎকার পাঞ্জাবিগুলো।